বিশেষ করে বোরো ধান চাষের এখন কিন্তু আগাছানাশক জমিতে ছড়ানোর একটা সময় চলছে। অনেকে কিন্তু ভুল করে জমিতে আগাছানাশক ছড়ায় না, জমিতে ধান রোপণের তিন দিন বাদে, ফলে জমিতে প্রচুর আগাছা বার হয়। এর ফলে জোন বা মজদুরের সংখ্যা প্রচুর হারে চলে যায়। তাই পার বিঘে প্রতি মিনিমাম দেড়শো থেকে দুশো টাকার অবশ্যই তরল অথবা দানাদার আগাছানাশক জমিতে একবার হলেও ছড়াবেন, তাতে ধানের জমিতে প্রচুর হারে আগাছা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। তাই ধানের জমিতে আগাছানাশক আগাছা না বার হওয়ার জন্য কোন কোন ওষুধগুলো আমরা ব্যবহার করব সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস হবে। তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার প্রত্যেকে চেষ্টা করবেন।
বর্তমান সময়ে বোরো ধান আমরা অধিকাংশ মানুষ চাষ করছি, কিন্তু আমরা একটা ভুল করি, সেটা হলো বোরো ধান চাষের জমিতে আমরা যথেষ্ট আগাছানাশক ব্যবহার করি না। ফলে জমিতে প্রচুর আগাছা হয়, সেগুলোকে জোন বা মজদুরের সাহায্যে প্রচুর নিড়াতে হয়, প্রচুর পরিমাণে কিন্তু টাকা পয়সা প্রচুর খরচ হয়। তাই আমরা বোরো ধানের জমিতে যদি আমাদের মাত্র বিঘা প্রতি মিনিমাম একশো থেকে দেড়শো টাকা খরচ করে যদি আমরা ঘাস মারা বিষ একবার হলেও প্রয়োগ করতে পারি, আগাছানাশক যদি প্রয়োগ করতে পারি, তাহলে সেখানে ঘাসের পরিমাণ বা আগাছার পরিমাণ একেবারে বার হবে না বললেই চলে। তাই বিঘা প্রতি দেড়শো থেকে দুশো টাকা কিন্তু খরচ হবে। আপনারা তরলটা নেবেন, তরলটার দাম কম, ওটা বালির সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন, এতে কাজ চলে যাবে। তাই বিঘা প্রতি আমাদের কিন্তু একশো থেকে দেড়শো টাকা বা দুশো টাকার ভিতরে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাই প্রত্যেকের কাছে আমার একটাই আবেদন যে আপনারা প্রত্যেকেই বোরো ধান চাষের ক্ষেত্রে জমি আর রোয়ার তিন দিন বাদে আপনারা আগাছানাশক জমিতে একবার হলেও ছড়িয়ে দেবেন। ভারত বাংলাদেশের বন্ধুদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা ছড়াবেন, তাতে আপনাদের এতে খরচ সংখ্যা যে খরচ যেটা সেটা কিন্তু অত্যাধিক হারে কমে যাবে, বুঝতে পেরেছেন? তাই চলুন বোরো ধান চাষের জমিতে আপনারা কি কি বর্তমানে ছড়াবেন বা কেউ কেউ স্প্রে করবেন সেটা সম্পর্কে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং কমেন্টের প্রশ্ন চ্যানেলে যারা যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধু, মূল আলোচনায় যাওয়া যাক। বোরো ধান চাষ রোপণের মিনিমাম তিন দিন বাদ থেকে আমাদের জমিতে যথেষ্ট পরিমাণে আগাছানাশক ব্যবহার করবেন। কেউ কেউ আগাছানাশক হিসেবে তরল ব্যবহার করে, কেউ কেউ আবার কিন্তু দানাদার ব্যবহার করে, কেউ কেউ ছড়াতে পছন্দ করে, কেউ কেউ কিন্তু আবার বালির সাথে মিশ্রিত করে সারা জমি ছড়াতে বা স্প্রে করতেও কেউ কেউ আবার কিন্তু ভালোবেসে থাকে। তাই আমি রিকমেন্ড করবো দর্শক বন্ধু, আপনারা কিন্তু ছড়ানো থেকে তরলটা বেশি ইউজ করবেন, কারণ তরলটাই দেখেছি আগাছার পরিমাণ একটু কম হয়, আগাছার পরিমাণ অধিকাংশ কম হয়, কিন্তু যে দানাদার যে আগাছানাশক থাকে সেটা ছড়ালে আমরা দেখেছি বন্ধু আগাছার পরিমাণটা একটু বৃদ্ধি পায় বা বেশি হয়, অতিরিক্ত হারে হয়। তাই আমরা তরল হিসেবে রিপিট রিপিট আগাছানাশক আমাদের প্রত্যেক দশ কাঠা জমির জন্য মিনিমাম আমরা কিন্তু তিরিশ থেকে চল্লিশ এম এল ব্যবহার করে থাকি। মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এম এল ব্যবহার করবেন দশ কাঠা জমির জন্য।
তিরিশ থেকে চল্লিশ এম এল এটা বালির সাথে ভালোভাবে মিশ্রিত করবেন। শুকনো ঘর তৈরি করা যে বালি আছে সেই বালির সাথে সুন্দরভাবে মিশ্রিত করবেন। এটা হালকা একটু জল দিয়ে ভালোভাবে মিশ্রিত করবেন এবং তার পরবর্তী সারা জমি ছড়িয়ে দেবেন। এতে দেখতে পাবেন বালির ফোঁটা যেখানে যেখানে পড়ছে সেখানে জলটা কিন্তু একেবারে সাদা হয়ে যাচ্ছে এবং আপনার জমিতে আগাছার পরিমাণকে কন্ট্রোল করে সেটা কিন্তু সম্পূর্ণরূপে সুস্থতা বজায় রাখবে। এই রিপিট আগাছানাশক ইহা ব্যবহার করতে হবে। ভারত, বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায়। যারা বলছেন যে দাদা আমাদের বাংলাদেশে রিপিট পাচ্ছি না, তাদের আমি রিকমেন্ড করব তোমরা ব্যবহার করো গ্রানাইট, ব্যবহার করো গ্রানাইট। হ্যাঁ, গ্রানাইট এটা কিন্তু একটু স্প্রে করতে হয় বা বালির সাথে মিশ্রিত করে এটা ছড়ানো যাবে না, স্প্রে করতে হবে, এটাও করতে পারো। এছাড়াও নানান রকমের নো ক্লেম আর এবং নানান রকমের কিন্তু আগাছানাশক বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। আপনার হাতের কাছে যেটা পাবেন সেটাই কিন্তু স্প্রে করার চেষ্টা করবেন। বুঝতে পারছেন দর্শক বন্ধু? এবং এর পরবর্তী চলুন আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে আরও কী কী পাওয়া যায়। ইন্ডিয়ার ক্ষেত্রে আর আগাছানাশক হিসেবে বোরো ধানের জমির ক্ষেত্রে আমাদের রয়েছে ম্যাস ম্যাসের দানা, ঠিক আছে, ম্যাসেড ম্যাসের দানা যাকে যেটাকে দানাদার হয়, সারের মতো হয়। বাংলাদেশেও দুই একটা জেলাভিত্তিক কিন্তু পাওয়া যায় দানাদার কিন্তু ম্যাসের দানা। এ কিন্তু ছড়িয়ে দিতে হবে পার প্রতি বিঘাতে মিনিমাম তিন কেজি ম্যাসের দানা অবশ্যই ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে ভালোভাবে ছড়াবেন বা কেউ মাটির সাথে মিশ্রিত করেও কিন্তু ছড়াতে পারেন। তবে ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে সারা জমি ছড়ালে এতেও কিন্তু কাজ করে থাকে। তাই ভারত এবং বাংলাদেশের ধানের জমিতে আগাছানাশক হিসেবে কী কী ছড়াবেন বা স্প্রে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।